বাবা আরাফ, কোথায় যাও?
ফুটবল খেলতে বাইরে যাই।
এখন বাইরে কেন? এখন তো তোমার পড়তে বসার কথা, অংক করার কথা।
কথা যাই থাকুক, এখন আমাকে ফুটবল খেলতে হবে, খেলা প্র্যাকটিস করতে হবে। আর তাছাড়া অংক করা ওটা তো আমার মাথায় ঢুকে না।
এ কথা বললে হবে না, তোমাকে লেখাপড়া করতে হবে, মানুষ হতে হবে।
কেন, আমি কি মানুষ না? আমি কি গরু নাকি ছাগল?
না, আমি তা বলিনি। আমি বলতে চাচ্ছি তোমাকে মানুষের মতো মানুষ হতে হবে।
আমি তো মানুষ হয়েই আছি নাকি? নাকি আমি বাঘ সিংহ?
আমি আসলে ওভাবে বলিনি, আমি শুধু বলতে চাইছি লেখাপড়া করে জ্ঞান অর্জন করে ভালো একজন মানুষ হওয়া।
তা হবনি, তা হওয়া যাবে নি। এখন আমি যাই, এখন আমাকে ফুটবল খেলতে হবে। আমি গেলাম।